থেকে হুর গেলে মা বিলাই ওলে মা, জান্নাত থেকে হুর গেলে মা বিলাই ওলে মা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা। জান্নাত থেকে হুর গেলে মা বিলাই ওলে মা, জান্নাত থেকে হুর গেলে মা বিলাই ওলে মা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা। দূর হতে দূরান্তরে খোদার প্রেম অন্তরে, দূর হতে দূরান্তরে খোদার প্রেম অন্তরে, ফারিস্তারা দলে দলে করে আনাগোনা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা। তারপর শুনুন, দিনের খাতিরে বাহির হলো কত মুসাফির, কণ্ঠে ঝরে সদা তাদের নারায় তাকবীর, মুচকি হাসে ওই আরশে দেখো মোর আল্লাহ, আল্লাহ নবীর ইশকে সবাই হয় ফানা ফিল্লাহ। অবিরত আসে কত, অবিরত আসে কত নবীজির সেনা, অবিরত আসে কত নবীজির সেনা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা। দূর হতে দূরান্তরে খোদার প্রেম অন্তরে, দূর হতে দূরান্তরে খোদার প্রেম অন্তরে, ফারিস্তারা দলে দলে করে আনাগোনা, মগরাহাটে বসেছে গো দিনের ইজতেমা, মগরাহাটে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা, শেরপুরেতে বসেছে গো দিনের ইজতেমা। সংক্ষেপে শেষ কথায় কবি লিখছে দেখুন, মক্কা ছেড়ে গেলেন নবী মদিনাতে, দিনের দাওয়াতে গেলেন খোদার হুকুমতে, তবলিগের ঘাটি এই মাটি, তবলিগের ঘাটি এই মাটিতে আল্লাহর ওলি, দিন প্রচারে দুনিয়া ছেড়ে গিয়েছেন চলি। এমএ হান্নান এই মাটিকে দেয় লাখো চুমা, এমএ।